যেমন আওয়ামী লীগের একটা স্লোগান আছে, জামাতে ইসলামের একটা স্লোগান আছে, ঠিক তেমন আল্লাহর নবীর একটা স্লোগান আছে না নাই? নবীর স্লোগান হইল নবীর নামের দরুদ। আয় হায়, আপনি যে নবীরে ভালোবাসেন, চিন্তা করে দেখেন তো, বিগত এক মাসে আপনার এই জবানে একবারও আমার নবীর নামটা নিছেন কি নিছেন না মনেও? বিগত এক মাসে একবারও নবীর নাম মুখে আনছে না, এমন না ফরমান উম্মত আছে না নাই? আর বলেন, এই ভোমরকান্দিতে এক বছরেও আল্লাহর নবীর নামটা মুখে আনে নাই, এমন নাপাক আছে না নাই? আল্লাহর হাবিব বলেন, ইয়াতাকাররাবু উম্মতি ফি মাইদানিল হাশরি আকসারুহু আলাইয়া সালাহ। দুনিয়ার ময়দানে যে যত বেশি আমার নবীর নামের দৌরুদ পড়বে রে, নবীর নামের সালাতু সালাম যে যত বেশি পড়বে। এখানে আবার বিতর্ক আছে, কেউ দাঁড়াইয়া পড়ে, কেউ বইসা পড়ে, অসুবিধা নাই, যার যেমন মজা লাগে পড়ুক, তবে কোন দল কোন দলকে কটাক্ষ করা যাবে। তোমার ভালো লাগে না তুমি বসে বসে পড়ো, আরেকজনের ভালো লাগে দাঁড়ায়া দাঁড়ায়া পড়বে। এখানে বলতে গেলে অনেক কথা। তুমি কেন তারে বেদাতি বলো, তুমি কেন তাকে কাফের বলো, তুমি কেন তাকে জাহান্নামী বলো? জাহান্নাম কি তোমার আব্বাই বানাইছে নাকি? এই বেটা, তুমি জান্নাতি কেন বলো? তুমি কি জান্নাতের মালিক নাকি? আল্লাহ তাআলা বলেন, ইয়াযকুরুনাল্লাহা কিয়ামান ওয়া কুউদান ওয়া আলা জুনুবিহিম। আল্লাহ তাআলা বলেন, তোমরা আমাকে ডাকো, এই তোমরা আমাকে ডাকো দাঁড়ানো অবস্থায়, বসা অবস্থায়, তোমরা আমাকে ডাকো যেভাবে তুমি পারো সেভাবে, হয় শোয়া অবস্থায়। আল্লাহকে ডাকো তোমরা বসা অবস্থায়, দাঁড়ানো অবস্থায়, যেভাবে পারো যেভাবে পারো সে অবস্থায়, শোয়া অবস্থায় হতে পারে। এখন আমি জানতে চাই, কালিমায়ে তৈয়বায় আল্লাহর নাম যেমন আছে নবীর নাম তেমন আছে না নাই? এই ধরে বলেন, আছে না নাই? সূরা ইনশিরার মধ্যে আল্লাহ তাআলা বলেছে, ওয়া রাফা'না লাকা যিকরাক। নবী হে, আপনার নামকে আমি আল্লাহ বুলন্দিত করেছি, আপনার নামকে আমি আল্লাহ আমার নামের সাথে মিলিয়ে দিয়েছি। যত জায়গায় কালিমা আছে তত জায়গায় আল্লাহর পাশে নবীর নাম আছে না নাই? সুতরাং আল্লাহর নাম যেমন ইজ্জতের সাথে আদায় করবেন, নবীর নামটাও তেমন আদায় করবেন। কারণ যদি নবীর নামটা তেমন ইজ্জতের না হইতো, আল্লাহ কালিমাই তৈয়বায় আল্লাহর নামের পাশে নবীর নাম দিত না। এই জন্য আল্লাহর নাম যদি দাঁড়াইয়া নেওয়া যায়, আল্লাহর নাম যদি বইসা নেওয়া যায়, আল্লাহর নাম যদি শুইয়া নেওয়া যায়, আমার নবীর নাম তো বসেও নেওয়া যাবে, দাঁড়াইয়াও নেওয়া যাবে, শুইয়াও নেওয়া যাবে। এখন কেউ দাঁড়াইয়া সালাম দিলে তার বেদাতি বলা যাবে না, তাকে হারামি বলা যাবে না, তাকে জাহান্নামী বলা যাবে না। কারণ জাহান্নাম কারো বাবার ফ্যাক্টরি না, জাহান্নাম কারো নিজের ঠিকানা না। যারা ইচ্ছা তারে আপনি জাহান্নামী বানিয়ে দিবেন। জাহান্নাম এত সোজা না, সে তো নবীকে সালাম দিছে, কোনো অপরাধ তো করে নাই। তবে হ্যাঁ, এই ক্ষেত্রে আকীদা সাফ করতে হবে, এমন বিশ্বাস করা যাবে না আমার এই মজলিসে আল্লাহর নবী এসেছে, আমি একটা খালি চেয়ার রেখেছি, এই চেয়ারে নবী বসবে, এই কথা বলা যাবে? এই জোরে বলে বলা যাবে? আরে নবী এখানে আসা লাগবে কেন? ফানাবিউল্লাহি হাইয়ুন ইউরযাকু, আল্লাহর নবী তো জিন্দা, সশরীরে রওজা পাক থেকে তারা হুম আরশিস সামা, আল্লাহর নবী তার নূরের জমানে তার এই দুই চোখ দিয়া আল্লাহর আরশ পর্যন্ত দেখতে পায়। শুধু তাই নয়, হাদিস শরীফের মধ্যে এসেছে আল্লাহর হাবিব সহিহ সনদে বর্ণিত হাদিস, রওজা পাকে বসে আপনি যে তাকে সালাম দিচ্ছেন, ওই সালাম তিনি নিজের কানে শুনতে পায়। সেই জন্য নবীকে সালাম দিলে নবী এখানে আসা লাগে না, রওজা পাক থেকে নবী আপনার সালাম শুনতে পায়। নারায়ে তাকবীর।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ। প্রধান বক্তার আগমন।
আল্লাহর নবী রওজা পাকে শুয়ে শুয়ে আপনার সালাম শোনে এবং আপনি আপনি কি করেন আর না করেন নবী তা দেখে। সেই জন্য ওই ভণ্ডদের মতো আকীদা রাখা যাবে না, যারা বলে যে চেয়ার রাখছি চেয়ারে আইসা নবী বসবো, তুই কত বড় বেয়াদব, নবী বসবো ফাঁসে তুই চেয়ার রাখছিস তুই চেয়ারে বসবি, পৃথিবীতে তার মতো বেয়াদব আর কেউ আছে কম? নবীর ফাঁসের চেয়ারে কেউ বইতো জানে? এটা কোনো আদব হয়? আমরা সুন্নি, আমরা আহলে সুন্নাত ওয়াল জামাত, তবে আমরা তাদের মতো নয় যারা নবীর পাশের চেয়ারে বসতে চায়, ওই ভণ্ডদের মতো সুন্নি হতে চাই না। জোরে বলে ঠিক কিনা? আমরা সেই সুন্নি হব যেই সুন্নি সাহাবায়ে কেরাম হয়েছে, আমরা সেই সুন্নি হব যেই সুন্নি আহলে সুন্নাত ওয়াল জামাতের বড় বড় আলিম ওলামারা হয়েছে, মাযহাবের ইমামেরা হয়েছে, তরিকার ইমামেরা যেভাবে সুন্নি হয়েছে, আমরা সেই সুন্নি হব। আমরা এমন সুন্নি হব না যেই সুন্নি পীরের পায়ে সিজদা দেয়। আছে না না? পীরের পায়ে সিজদা দেয় সেও সুন্নি। মাজারের মধ্যে ঢোল তবলা একতারা দোতারা সেতারা ঝুনঝুনি আছে না নাই? অথচ মাজার জিয়ারতের জায়গা, এনে ঢোলের কি দরকার, একতারা দোতারা সেতারার কি দরকার আছে? আল্লাহর হাবিব বলে, বুঝ তুমি কাসরিল মাজাবি, আমি এসেছি একতারা দোতারা সেতারা ঢোল তবলা এগুলোকে জমিনে মিটে দেওয়ার জন্য আমি এসেছি। আর নবীর উম্মত কয় ঢোল বাজাইলেও সব নাকি আছে? নাউজুবিল্লাহ। গো আর জোরে কন নাউজুবিল্লাহ। ঢোল বাজাইলে যদি সব হইতো তাহলে আবু বকরের গলায় সবচেয়ে বড় ঢোলটা থাকতো, কারণ আবু বকরের মতো এত বড় আমলওয়ালা পৃথিবীর জমিনে আর কোন সাহাবী কোন মানুষ আছে বলেন? একতারা বাজাইলে যদি সব হইত ওমরের হাতে সবচেয়ে বড় একতারা সুতাটা থাকতো, ওই ঝুনঝুনি বাজাইলে যদি সব হইতো, আলীর হাতে একটা ঝুনঝুনি থাকতো। আয় হায় রে, সেতারা বাজাইলে যদি, প্রিমিয়াম হারমোনিয়াম বাজাইলে যদি সব হইতো, ওসমান ইবনে আফফানের হাতে একটা হারমোনি ঝুনঝুনি, এক তারাতে তারা সোতারা থাকতো, ঠিক কি ঠিক না? ও মুসলমান ইমানদার, এই জন্য আমরা সুন্নি হব, তবে ওই হারামিদের মতো সুন্নি হব না যারা সুন্নাতের নামে পীরের গোসলের পানি খায়। আছে না নাই? পিসাব গোসল করে, তোর গোসলের পানি খায়। সরসিনা দরবার শরীফ কি এগুলো শিক্ষা দেয়? এক কথা বলেন। আড়াইবাড়ি দরবার কি এগুলো শিক্ষা দেয়? ফুরফুরা দরবার কি এগুলো শিক্ষা দেয়? জৈনপুর দরবার কি এগুলো শিক্ষা দেয়? মীরের সরাই দরবার, লতিফিয়া দরবার এগুলোকে শিক্ষা দেয়? আল্লাহ তাআলা আমাদেরকে হেদায়েতের উচ্চ শিখর দান করেন, কোন আমিন। আরো জোরে বলেন আমিন। যে কথা বলতেছিলাম, প্রত্যেকটা দলের একটা স্লোগান আছে না নাই? আরো আসতে কন। প্রত্যেক দলের একটা স্লোগান আছে রে। আমার নবী বলে, আমার স্লোগান হইল আমার নামের দুরুদ, আমার নামের দুরুদ। যার যেমন মজা লাগে পড়বে, যার যেমন শান্তি লাগে নবীর নামের স্লোগান দেবে। শর্ত হলো দিতেই হবে, দিতেই হবে। নবীর নামের ব্যাপারে কার্পণ্য করলে কারো সামনে নবীর নামের দুরুদ হয়, আপনারা যেমন প্রথমটা পড়েছেন, এইভাবে যদি মরাসুরে পড়তে থাকেন, নবী বলে এই দুনিয়ায় সবচেয়ে বড় কৃপণ দেখবানি, সবচেয়ে বড় খবিশ দেখবানি, ওই লোক সবচেয়ে বড় খবিশ, ওই লোক সবচেয়ে বড় কৃপণ হার কিপটা, যে আমার নাম শোনার পরেও দুরুদ পড়তে কৃপণতা করে। কন্যা নাউজুবিল্লাহ। এই জন্য সব সময় নবীকে সালাম দিয়ে খুশি রাখার চেষ্টা করবেন। নবী যদি কারোর প্রতি খুশি হয়ে যায়, ওই উম্মতের আর কোনো ভয় আছে? কর এই জন্য বলেন, ভয় আছে? নবীজির উম্মতের বলেন, নবীজির উম্মতের কোনো চিন্তা নাই, চলো নবীজির জান্নাতে মদিনাতে যাই। বলেন চলো নবীজির জান্নাতে। নবীজির উম্মতের বলেন, নবীজির আশেকের কোনো চিন্তা নাই, চলো নবীজির জান্নাতে। বলেন চলো নবীজির জান্নাতে, মদিনাতে যাই, চলো নবীজির জান্নাতে মদিনাতে যাই। আল্লাহ দাতা সর্বপুরী, নবী কসম বন্টনকারী, আল্লাহ দাতা সর্বপুরী। আল্লাহর মতো দেওয়ার ক্ষমতা কারো আছে? এই হায়াত, দৌলত, ইজ্জত, আবরু, সম্মান, রিজিক আপনার সবকিছু দেয় কে? আরো বলবেন দেয় কে? আল্লাহ দাতা সর্বপুরী, নবী কসম বন্টনকারী, সেই বন্টনে আমি যেন বলেন, সেই বন্টনে আমরা যেন তার সুপারিশ পাই। বলেন চলো নবীজির জান্নাতে মদিনা। এই মদিনা যাইতে চান না? এই মদিনা যাইতে চাননি? আরে বহু লোক নবীর নামে দুরূদ পড়া, নবীর নামে নাত রাসূল পড়া আল্লাহর হাবিব তারে কবুল করছে, আল্লাহ তারে কবুল করছে, আল্লাহর হাবিব আল্লাহর কাছে আবদার করছে, আল্লাহ ওই উম্মতের আমার কাছে আইনা দেন, আমি তাকে আমার কাছ থেকে দেখতে চাই। সুবহানাল্লাহ কও। তা আপনি মদিনায় যাইতেছেন, আপনি গজল কইতেছেন, আরে আলীর তুল আলীর দুইবার সময়, আলী তুলবার সময়, আলী দাঁড়াইবার সময় ওই বদিল্লারা আরো সুন্দর করে গান গায়। গাইনি গাইনি রংপুরকে দাওয়াত দিয়া নি সাইয়েদ, এতে কেমনে গান গায়? আর আপনি নবীর নামে গান কইতেছেন, আপনার শরীরে বল নাই, বল সবকে বাইরে আইছেন নাকি? চলো নবীজির জান্নাতে মদিনাতে যাই, বলে চলো নবীজির নবীজি জিন্দা নবী, নবী জিন্দা, নবীদের বিশ্বাস আসেনি? এই বিশ্বাস আসেনি নাকি আমরা মরা নবীর উম্মত? আজকে তো একদল বলে নবীরা মরে গেছে, পচে গেছে, গলে গেছে, এরা হাইওয়ান হাইওয়ান, এরা কান, এরা কুকুরের চাইতে অধম। হানাফি মাযহাবের ফতোয়া আবুল বারাকাত আন-নাসাফি লিখেছে, ফানাবিউল্লাহি হাইয়ুন ইউরযাকু, আমার নবী তো দূরে থাক, আদম থেকে ঈসা পর্যন্ত প্রত্যেকটা নবী তাদের কবরে সশরীরে জিন্দা, তাদেরকে আল্লাহ রিজিক দেয়, তারা মসজিদের নামাজের মতো কবরে নামাজ পড়তেছে। নারে তাকবীর, নারে রিসালাত। নবীদেরকে যারা মরা কয়, এটা কি মুসলমান? এটা মুসলমান? নবীজি জিন্দা নবী, দেখেন উম্মতের আমল সবই, নবী জিন্দা নবী, দেখেন উম্মতের আমল সবই, রোজা হাসরে তার হাতের, বলেন রোজা হাসরে তার হাতের হাউজে কাউসার চাই। চলো নবীজির জান্নাতে মদিনাতে যাই, চলো নবীজির মদিনাতে যাই। আল্লাহ প্রত্যেকের মদিনায় যাওয়ার মতো কপাল দান করেন, কোন আমিন। আল্লাহ তাআলা মরণ মোদের দিবা কবে? আল্লাহ মরণ লেখছো কোন জায়গায়? মৌতের আগে লইয়া যায়ও নবীর সোনার মদিনায়। জোরে জোরে কোন আমিন। এরে মুসলমান ইমানদার, নবীর একজন আশিক ছিল। আল্লামা জালালউদ্দিন সুয়ুতি লিখে, ওই আশিক পাঁচটা কথা কথা বলেতে পাঁচটা আমলের কথা। কয়টা আমল? আরো ধরে বলেন কয়টা আমল? পাঁচটা আমল। যার নাম ছিল সাদি। কি নাম? সাদি। এই যে আপনারা বালাগাল উলা বিকামালিহি কাশাফাত দুজা বিজামালিহি হাসানাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি, এই কবিতাটা, এই নাতে রাসূলটা আপনারা পড়েন। ওই যে এই কবিতাটা লিখেছে তার নাম শেখ সাদি। কি নাম? ওই শেখ সাদি বলেন, পাঁচটা আমল যদি কোনো বান্দা করতে পারে, আল্লাহ তাআলা ওই পাঁচটা আমলের বিনিময়ে তারে তাড়াতাড়ি মদিনা নসিব করে দেয়, তারে তাড়াতাড়ি আল্লাহর নবীর সাথে জিয়ারত করে দেয়। জীবনে কোনোদিন নবী দেখছেন আপনারা? আরে নবী দেখার মতো মনে আশা আছে না নাই? আরো ধরে বলেন আছে না নাই? যদি জীবনে একবার নবী দেখতে পারো রে, জাহান্নাম হারাম হইয়া জান্নাত ওয়াজিব হইয়া যায়। সুবহানাল্লাহ কও। আল্লাহর হাবিব কয়, কেন জানোনি, কেন জানোনি? লা ইয়াতামাসসালা শাইতান আমি, শয়তান কখনো আমি নবীর মতো সুরত ধরতে পারে না। পৃথিবীর সকল মানুষের সুরত ধইরা শয়তান তোমার স্বপ্নে আসতে পারবে, কিন্তু শয়তান একজন মানুষের সুরত ধরতে পারে না, সে আমার আপনার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ জোরে কোন সাল্লাল্লাহু। কয়টা আমল করলে মদিনা নসিব হয়? কয়টা আমল? কয়টা আমল? কয়টা আমল করলে নবীকে আল্লাহ তাআলা স্বপ্নে দেখায় দেয়? কয়টা আমল? এক নাম্বার, বেশি বেশি ইবাদের উপর মজবুত থাকার জন্য কালিমায়ে তৈয়বার জিকির করা। কিসের জিকির করা? কালিমায়ে তৈয়বার জিকির। একটু কালিমায়ে তৈয়বাটা পড়েন, লা ইলাহা লা ইলাহা লা ইলাহা আল্লাহ ছাড়া মাবুদ নাই, মোর নবীজি ছাড়া উপায় নাই। রোজ হাশরত মুসিবত, রোজ হাশরত মুসিবত, মোরা ওই নবীজির সুপারিশ চাইলা ইল্লাল্লাহ। এইটাও তো একটা জিকির। আর বাংলাদেশে কত রকমের জিকির আছে রে। হো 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 মালিক প্রেমের ফেরি গো ঘাটে, টিকিট গো বিলাই প্রেমের হাটে। আছে নি? হ্যাঁ, ওটা কি সভাপতি সাহেব নিয়ে ওটা সভাপতি সাহেব বুঝি নিয়ে। হ্যাঁ হ্যাঁ, কোনো অর্থ আসেনি। আল্লাহ বলিল্লাহি আসমাউল হুসনা, আল্লাহর সুন্দর সুন্দর নাম আছে রে। নিরানব্বইটা নাম নুরানি মাদ্রাসায় পড়ায়, হেতে আল্লাহর নিরানব্বই বাদ দিয়া কুত্তা দৌড়াই না জিকির করে, হ্যাঁ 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 আসেনি। আল্লাহ হেদায়েত দেন, কোন আমিন। আরো জোরে বলেন আমিন। মুসলমান কালিমায়ে তৈয়বার জিকির বেশি বেশি করলে আল্লাহ তারে মদিনা নসিব করে, আল্লাহ তারে নবী দেখায়া দেয়। দুই নম্বর, এই নামাজের জন্য আল্লাহর নবী তাইফের ময়দানে, উহুদের ময়দানে রক্ত ধারালে, উহুদের ময়দানে দান দান শহীদ হয়ে গেল। যেই নামাজের জন্য তাইফের ময়দানে নবীরা পিঠের মধ্যে পাথর নিক্ষেপ করতে করতে পিঠ মোবারকটাকে ক্ষত বিক্ষত করা হলো। আল্লাহর হাবিব বলে, ওই নামাজটা যে বেশি বেশি পড়বে, ওই নামাজের আত্তাহিয়াতুর মধ্যে আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহর মতো একটা দুরূদ আছে, আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু ওয়াত তাইয়্যিবাত, আসসালামু আলাইকা আইয়ুহান নবী, আছে না নাই? এর বেশি বেশি নামাজ যদি পড়তে পারো রে, ওই আত্তাহিয়াতুর মধ্যে আল্লাহর নবীর সালাম আছে রে, ওই সালামের বিনিময়ে আল্লাহ তারে মক্কা মদিনা নসিব করে, আল্লাহ তারে ঘুমের ঘরে নবী দেখায়া দেয়। কন্যা সুবহানাল্লাহ। তিন নম্বর, তিন নম্বরের আমল হলো যেখানে এই নবীর নাম পড়া হয়, যেখানে এই নবীর নামে স্লোগান তোলা হয়, যেখানে এই নবীর নাম স্মরণ করা হয়, সেখানে সেখানেই আল্লাহর নবীর নামে দুরূদ পড়া। এইটা হলো তিন নম্বরের আমল। কয় নম্বরের আমল? তিন নম্বরের আমল। চার নম্বরের আমল হলো বড়দের সম্মান করা, ছোটদের স্নেহ করা রে। কারণ আল্লাহর হাবিব বলে, আমি কোন বেয়াদবকে উম্মত স্বীকার করি। আল্লাহর নবী কয়, আদাবানি রব্বি ফাহসানা তাদিবি, আমার আল্লাহ আমারে মেরাজের রাতে উত্তম আদব শিক্ষা দিছে। আমি কোন বেয়াদবকে, মুরব্বিকে অসম্মান করনে ওয়ালা, কোন ছোটকে অযথা মাননে ওয়ালাকে আমার উম্মত স্বীকার করি না। পাঁচ নম্বরের আমল হলো এই জমিনে দ্বীন কায়েমের হলো দ্বীন প্রতিষ্ঠার দুর্গ হলো আল্লাহর ঘরে মসজিদ, দ্বীন কায়েমের দুর্গ হলো মাহফিল, দ্বীন কায়েমের দুর্গ হলো খানকা, যেখান থেকে দ্বীনের স্লোগান হয়, যেখান থেকে আল্লাহর নামের জিকির হয়, যেখান থেকে নবীর নামের জিকির হয়, ওই দিন এই দুর্গগুলোতে, ওই মসজিদ মাদ্রাসা, ওই মাহফিলে যেখানে আল্লাহর নামের স্লোগান হয়, যেখানে নবীর নামের স্লোগান হয়, এই যে মাহফিলটা এখানে হলো, সন্ধ্যা থেকে এই পর্যন্ত কত শতবার আল্লাহর নামের জিকির হয়েছে, হয়েছে কি হয় নাই? আরো জোরে কর, আরো আস্তে কর। আল্লাহর হাবিব বলে, যেখানে নবীর নামের স্লোগান হয়, এখানে সকাল সন্ধ্যা থেকে এই পর্যন্ত নবীর নামের স্লোগান হয়েছে কি হয় নাই? নবীর নামে দুরূদ পড়ছে কি পড়ে নাই? আল্লাহর হাবিব বলে, কেউ যদি ওই মসজিদকে সাহায্য করে রে, ওই মসজিদের হাজত পূরণ করে দেয়, ওই মসজিদের প্রয়োজন মিটায় দেয়, আল্লাহ তাআলা তার মদিনা দেখার প্রয়োজন মিটায় দেয়। জোরে কোন সুবহানাল্লাহ। এই জন্য এই জান্নাতের বাগান, এই জান্নাতের মজলিস কিয়ামত পর্যন্ত জারি থাকুক, কিয়ামত পর্যন্ত দায়েম থাকুক, কায়েম থাকুক। আমরা সবাই চাই কি চাই না? নারায়ে তাকবীর, দুই হাত তুলে নারায়ে রিসালাত। এই মাহফিলটা এখানে হোক, আমরা চাই কি চাই না? হাত নামান, হাত নামান। মাহফিল হইতে গেলে কিছু খরচ আছে না নাই? আরে মুসলমান, এই যে মাইকটা আনছে, এই মাইকটা দিয়া কত দূরে আল্লাহর নাম চলে গেছে, কত দূরে নবীর নাম চলে গেছে। আল্লাহর হাবিব বলে, বাবু সালাত, কিতাবুল কিতাবুস সালাত বাবুল আযানের মধ্যে এসেছে, ইজা আযানাল মুআজ্জিনু, যখন কোন মুয়াজ্জিন আযান দেয়, তুসাব্বিহু লাহু কুল্লু হাইওয়ানাতি হাত্তা জাউফিল মায়ে, এই আযান যত দূর চলে যায়, আযানের আওয়াজ যত দূর যায়, অত দূর পর্যন্ত প্রত্যেকটা তৃণলতা, প্রত্যেকটা প্রাণী ওই মুয়াজ্জিনের জন্য দোয়া করতে থাকে। শুধু তাই না রে, পানির নিচের মাছ পর্যন্ত আজান দাতা মুয়াজ্জিনের জন্য দোয়া করতে থাকে। কোন সুবহানাল্লাহ। আমি জানতে চাই, এই আজানটা দে মাইকে দিছে, মুয়াজ্জিনের ভূমিকা বেশি নাকি মাইকটা যারা কিনা দিছে তাদের ভূমিকা বেশি? যারা মাইকটা কিনা দিছে তার ভূমিকা বেশি না? কারণ মুয়াজ্জিন আজান দিলে হাতে যদি কোথায় আজান দেয়, কোথায় লাগে ফাঁসও তো আইতে পারে, পারেনি। কোথায় আজান দিলে তো এই ভোমরকান্দি শেষ মাথার যাইতো না, কিন্তু আজানটা যদি মাইকে একটু আস্তে করিয়ে দেয়, ভোমরকান্দি হারি লোকের আরো কয়েক গ্রাম যাইব কি যাইব না? এই জন্য মাইকের দরকার আছে কিনা? এখানে যে আল্লাহর নামের জিকির হয়েছে, মাইকে গেছে কি গেছে না? তত দূর পর্যন্ত আপনার আমার জন্য দোয়া হয়েছে কি হয় নাই? এই জন্য আমি দশজন যুবক চাই, দশটা যুবক চাই। হুজুর একটা লোক যাইবেন না, এই, এই, এখন কেউ যাইতো না, টাকা পয়সা দেন আর না দেন, এখন কেউ যাবেন না। যদি আপনি যান এই মাহফিলের জন্য আপনি শত্রু হিসেবে নির্বাচিত হবেন, কারণ আপনার